আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। রাজধানী ঢাকার যানজট নিরসনে আটচল্লিশ কিলোমিটার এক্সপ্রেসওয়ের প্রথম অংশ গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে শুরু হয়ে কাঞ্চন সেতু পর্যন্ত। এই প্রথম অংশে প্রায় আঠারো কিলোমিটার অংশের কাজ শেষ হওয়াতে সেই অংশটিকে খুলে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য। আর প্রথম অংশের বাকি থাকা অংশের নির্মাণ কাজ চলমান আছে বর্তমানে। এই এক্সপ্রেসওয়ের প্রথম অংশের কোথায় কি অবস্থা, কোন কোন স্থান থেকে এক্সপ্রেসওয়েতে ওঠা যাবে, আর উত্তরবঙ্গের দিক থেকে আসা যানবাহনগুলো টঙ্গী উত্তরার দিকে না গিয়ে purbachal expressway দিয়ে যাওয়া যাচ্ছে কিনা, চলুন সেগুলোই দেখে নেওয়া যাক। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। আটচল্লিশ কিলোমিটার এক্সপ্রেসওয়েটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জের মদনপুর গিয়ে শেষ হবে। এটি ঢাকার রিং রোড হিসেবেও কাজ করবে। এটি হচ্ছে কাঞ্চন সেতু আর এটি purbachal expressway. Purbachal expressway শেষ প্রান্তে একটি আন্ডারপাসের কাজ চলমান আছে। এখানে purbachal এক্সপ্রেসওয়ের মতো অ্যাট গ্রেড ইন্টারচেঞ্জ থাকলে সবথেকে বেশি ভালো হতো। এদিক থেকে সামনের দিকটি ভুলতা হয়ে মদনপুরের দিকে চলে গেছে, আর এদিকটি চলে গেছে গাজীপুরের ভোগড়ার দিকে। সিলেট, চট্টগ্রাম বা purbachal হয়ে যে সকল যানবাহন উত্তরবঙ্গের দিকে যাবে তারা এদিক দিয়েই চলে যাবে। এদিকটায় এখনো কাজ চলছে। বর্তমানে দুই পাশের সার্ভিস লেনের কাজটি দৃশ্যমান হয়েছে। এখানে মাঝের এই অংশটি হবে এক্সপ্রেসওয়ে। এখানে পাশাপাশি দুটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। এই প্রকল্পে অন্য সব আন্ডারপাস থেকে এই আন্ডারপাস অনেক বেশি বড় রাখা হয়েছে। এখানে পাশাপাশি দুটি আন্ডারপাস না করে একটি ওভারপাস করলেই ভালো হতো। বাণিজ্য মেলার স্থায়ী ভবনটি এক্সপ্রেসওয়ের সাথে হওয়াতে এই আন্ডারপাসটি রাখা হয়েছে। গাজীপুরের দিক থেকে আসা যানবাহনগুলো খুব সহজেই এই আন্ডারপাসগুলো ব্যবহার করে ইউটার্ন নিতে পারবে। এছাড়া এটি একটি চৌরাস্তা। বর্তমানে আন্ডারপাসের সংযোগ সড়কের কাজগুলো ভালোই দৃশ্যমান হয়েছে। এদিকটা এসে দেখতে পাচ্ছি এক পাশে সার্ভিস লেনের কাজটি বাকি আছে, তাই ডান দিকের সার্ভিস লেনটি আসা যাওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে। পূর্বাচলের একুশ নম্বর সেক্টরের এদিকটাতেও একটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে।
আরো কিছুটা সামনের দিকে চলে এসেছে এবার। এদিক থেকে দুই পাশেই সার্ভিস লেন দিয়ে যানবাহন চলাচল করছে এখন। আর এখানেও একটি আন্ডারপাসের কাজ চলমান। এই প্রকল্পের purbachal অংশে বেশ অনেকগুলো আন্ডারপাস রাখা হয়েছে, আর সেগুলোর সাইজ অন্য সব আন্ডারপাস থেকে বড়ই রাখা হয়েছে। এটি purbachal বাইশ নম্বর সেক্টর। এদিকটায় বিশাল একটি জায়গা জুড়ে কবরস্থানের জন্য জায়গা রয়েছে। এটি দেখতে অনেকটা বনানী কবরস্থানের মতোই। মূল এক্সপ্রেসওয়ের প্রথম অংশের কাজ শেষ হয়েছে আর কিছুটা সামনের দিকে গিয়ে, আমরা সেদিকেই এগিয়ে যাব এখন। এদিকটাতেও আরেকটি আন্ডারপাসের কাজ চলছে। এই প্রকল্পটি ঢাকা মহানগরীর উত্তর পূর্ব জোন এবং জাতীয় মহাসড়কের মধ্যে এন এক, এন দুই, এন তিন এবং এন চার মহাসড়কের সঙ্গে সংযোগ সড়ক হিসেবে কাজ করবে। গাজীপুরের ভোগড়া থেকে এ পর্যন্তই এই এক্সপ্রেসের কাজটি শেষ হয়েছে। চলুন তাহলে এই অংশের কি অবস্থা সেটি দেখা যাক। গাজীপুরের ভোগড়ার দিক থেকে কাঞ্চন সেতুর দিকে যেতে এবং কাঞ্চন সেতু থেকে ভোগড়ার দিকে আসতে হলে এই টোল প্লাজায় টোল পরিশোধ করতে হবে যানবাহনগুলোকে। বর্তমানে যানবাহনের জন্য উন্মুক্ত থাকলেও ওই হিসেবে খুব একটা যানবাহন চলাচল করতে চোখে পড়ছে না। এই সড়কটি একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক। বিশেষ করে পণ্যবাহী যানবাহনের জন্য এই সড়কটি বেশি গুরুত্বপূর্ণ। পুরো আটচল্লিশ কিলোমিটার অংশের কাজ যখন সম্পূর্ণ শেষ হবে তখন উত্তরবঙ্গের দিক থেকে যেসব যানবাহন পদ্মা সেতু, সিলেট, চট্টগ্রামের দিকে যাবে তাদের সময় যেমন কম লাগবে, তেমনি কোনো যানজটেও পড়তে হবে না। এটি হচ্ছে ধীরাশ্রম রেল ওভারপাস। এই ওভারপাসের জন্য এখন যানবাহনগুলোকে ট্রেনের সিগন্যালে বসে থাকতে হবে না। তবে নিচে চৌরাস্তা এবং রেল ক্রসিং থাকায় সার্ভিস লেনে যানজট লেগেই থাকে। এবারে আমরা চলে এসেছি মীরের বাজারের দিকে। এখানেও ধীরাশ্রমের মতো একটি ওভারপাস করা হয়েছে। ওভারপাসের এক পাশে দেখা যাচ্ছে আলাদা একটি লেন করা আছে। এখানেও একটি চৌরাস্তা এবং রেল ক্রসিং এর জন্য এই ওভারপাসটি নির্মাণ করা হয়েছে। ধীরাশ্রমের দিক থেকে যে যানবাহনগুলো মীরের বাজার পার হবে তারা এই ওভারপাসের একটি লেন ধরে ওভারপাসটি পার হবে, কারণ নিচের সার্ভিস লেনের কাজটি এখনও শেষ হয়নি। আর তাদের জন্যই ওভারপাসে ব্যারিকেড দিয়ে এই লেনটি করে দেওয়া হয়েছে। এদিকটায় দেখা যাচ্ছে টোল প্লাজাও রাখা হয়েছে, তবে এর কাজ এখনও শেষ হয়নি। কাঞ্চনের দিক থেকে যারা মীরের বাজার আসবে তাদের জন্য আপাতত একটি দুঃসংবাদ, কারণ এক্সপ্রেসওয়ে দিয়ে এসে সার্ভিস লেনে যাওয়ার জন্য কোনো পথ রাখা হয়নি এখনো। তাই সার্ভিস লেন দিয়ে আসতে হবে ওই সব যানবাহনকে যারা মীরের বাজারের দিকে যাবে।
এটি নাগদা সেতু। দেখা যাচ্ছে মূল এক্সপ্রেসওয়ের অংশে সেতুতে কার্পেটিং করা হয়নি, আর সার্ভিস লেনের জন্য নির্মাণ করা সেতুগুলো অনেকটাই সরু। ভবিষ্যতে সার্ভিস লেনে যানজট লেগে থাকার সম্ভাবনা রয়েছে। এই সড়কের বিভিন্ন স্থানে নানা রকম দিক নির্দেশনা দেওয়া থাকলেও দেখতে পেয়েছি কাঁটাতারের বেড়া কেটে মূল এক্সপ্রেসওয়ের এক পাশ থেকে অন্য পাশে যাওয়া আসা করছে কিউট জনগণ। নির্দিষ্ট স্থান পরপর মূল এক্সপ্রেসওয়েতে সিসি ক্যামেরাও দেখতে পেয়েছি। এই কিউট জনগণগুলোকে শনাক্ত করে আইনের আওতায় আনার অনুরোধ রইল। প্রায় তিন হাজার কোটি টাকার এই প্রকল্পে থাকছে চল্লিশটি আন্ডারপাস, তিনটি ব্রিজ, একটি ইন্টারসেকশন, দুটি ওভারপাস এবং একটি ফ্লাইওভার, যা সবগুলোর কাজই এখন দৃশ্যমান হতে শুরু করেছে, শেষ হয়েছে অনেকগুলোর। উলুখোলা ব্রিজের আগে এদিকটায় দেখা যাচ্ছে কাঁটাতারের বেষ্টনী দেওয়ার কাজ চলমান এখন। এই সড়কেও থ্রি হুইলার এবং বাইক চলাচল নিষেধ। কিছু কিছু সাপরি বাইকারদের জন্য অন্য সব বাইকাররাও দেশের উন্নত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এই ব্যাপারটিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটি উলুখোলা ব্রিজ, নাগদা সেতুর মতোই এটিও। এখানেও মূল এক্সপ্রেসওয়ের অংশে সেতুতে কার্পেটিং করা হয়নি, আর সার্ভিস লেনের সেতুগুলো বেশ সরু। মূল এক্সপ্রেসওয়ে থেকে সার্ভিস লেনে যানবাহনের চাপ বেশি দেখা যাচ্ছে। এর মূল কারণ হয়তো এই প্রকল্পের টোল। বর্তমানে আঠারো কিলোমিটার অংশের জন্য সেডান গাড়িকে টোল দিতে হবে প্রায় দেড়শো টাকার মতো, পিক আপ একশো আশি টাকা, মাইক্রোবাস একশো নব্বই টাকা, ছোট বাস দুইশো দশ টাকা, তিন টনের ট্রাক দুইশো ষাট টাকা, বড় বাস তিনশো দশ টাকা, পাঁচ থেকে সাত টনের ট্রাক চারশো টাকা, দুই থেকে তিন এক্সেল ট্রাক ছয়শো দশ টাকা, পনেরো থেকে বিশ টনের ট্রাক সাতশো চল্লিশ টাকা। অনেকের মতে এই টোলের টাকা বেশি বিধায় এক্সপ্রেসওয়েতে যানবাহন তেমন একটা চলছে না, তাই এই টোল আরও কিছুটা কমানো যায় কিনা কর্তৃপক্ষকে ভেবে দেখতে বলেছেন তারা। এদিকে দেখা যাচ্ছে মূল এক্সপ্রেসওয়ের একটা অংশকে সার্ভিস লেন করে দেওয়া হয়েছে। দেখে মনে হচ্ছে এই স্থানে ভূমি অধিগ্রহণজনিত কোনো কারণ আছে।
দেখতে দেখতে আমরা প্রথম অংশের যতটুকু কাজ শেষ হয়েছে সেখানে চলে এসেছি। এই পুরো অংশে দেখতে পেলাম কাঞ্চনের দিক থেকে গিয়ে যদি কেউ এক্সপ্রেসওয়েতে ওঠে তাহলে ভোগড়ার দিকে গিয়ে বের হতে হবে তাকে, কারণ এক্সপ্রেসওয়ে থেকে সার্ভিস লেনে যাওয়ার কোনো পথ রাখা হয়নি এখন। আবার ঠিক ভোগড়ার দিক থেকে কাঞ্চন ব্রিজের দিকে আসার সময় মূল এক্সপ্রেসওয়ে থেকে সার্ভিস লেনে যাওয়ার পথ নেই। তবে সব কাজ শেষ হওয়ার পর মূল এক্সপ্রেসওয়ে থেকে সার্ভিস লেনে যাওয়ার পথ থাকবে কিনা সেটি জানা যাবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।